গত রাতে জমকালো আয়োজনের মধ্য দিয়ে হয়ে গেল আজিজুল হক কলেজের দর্শন বিভাগের মিলন মেলা, যার প্রধান আকর্ষণ ছিল বর্তমান সময়ের জনপ্রিয় ব্যান্ড অ্যাশেজ। কি ছিল না এখানে? দর্শকদের উত্তেজনা, লক্ষাধিক তরুণ তরুণীর আগমন, হাজারো ব্যর্থ প্রেমিক তাদের সাবেক প্রেমিকার ছবি পুড়িয়েছে। তাহলে চলুন জুনায়েদ ইভানের কণ্ঠে তার কিছু জনপ্রিয় গান শোনা যাক।
হঠাৎ করে কেঁদে ওঠে সে, কি যেন এক কান্না ছিল, কি যেন এক আকাশ ছিল।
এই প্লে কার্ডগুলোর মধ্য দিয়ে দর্শকরা তাদের সাবেক প্রেমিকাদের মেসেজ দিয়েছে। কেউ লিখেছেন সে আমারে আমার হতে দেয় না, আবার কেউ লিখেছেন কি যে মায়া লাগে আমার নিজের জন্য আহারে, ধুলাবালি ধুলাবালি মুছতে মুছতে আমারে মুছেই দিলে। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করবেন। এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।